মোহনা মানসিক রোগী ডক্টর তময়ন্তীকে এনে সকলের সামনে প্রমাণ করে দিল শুভলক্ষ্মী। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভলক্ষ্মী ও আদ্রিত মোহনার কাছে ধরা পড়ে গেলে মোহনা বাড়ির সকলের সামনে তাদেরকে অপমান করতে থাকে আর সকলের সামনে শুভলক্ষ্মী ও আদ্রিতকে বলতে থাকে, মোহনার সাথে বাটপারি করার ফল তো এই পুরো পরিবার পাবে। তখন শুভলক্ষ্মী উত্তর দিয়ে বলে ওঠে, তুমি আমাদের ক্ষতি করতে তুমি যত নিচে নামবে তুমি নিজেই কিন্তু নিজের কবরটা খুঁড়ে যাবে। এই কথা শুনে মোহনা হেসে বলে ওঠে, তোমাদের তো ডিভোর্সই হয়ে গেছে, তুমি আর আমার কি ক্ষতি করবে? এই কথা শুনে শুভলক্ষ্মী ও আদ্রিত দুজনেই জোরে জোরে হাসতে থাকে। শুভলক্ষ্মী ও আদ্রিতকে হাসতে দেখে মোহনা অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে প্রশ্ন করে বলে ওঠে, এর মানে কি, তোমরা হাসছো কেন? তখন শুভলক্ষ্মী উত্তর দিয়ে বলে ওঠে, তোমার সঙ্গে আমরা এতদিন নাটক করছিলাম, আমার এবং আদির ডিভোর্সটা মিথ্যে। কথাটা শুনে মোহনা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গেই বলে ওঠে, না, এটা হতে পারে না, তোমরা আবারও আমাকে ঠকালে, এবার আমি শুভলক্ষ্মীকে ছাড়বো না। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মীকে আঘাত করতে যায়। তখন আদ্রিত নিজে মোহনার গালে চর বসিয়ে দেয়। মোহনা আদ্রিতের হাতে চর খেয়ে রেগে তার দিকে তাকায় আর ছুরি দিয়ে আদ্রিতকে আঘাত করতে যায়। এটা দেখে শুভলক্ষ্মী অবাক হয়ে যায় আর বুঝতে পারে ছয় বছর আগে নিশ্চয়ই এমন কোনো ঘটনা ঘটেছিল। ঠিক সেই সময় ডক্টর তময়ন্তী কিছু প্রমাণ নিয়ে রায়বাড়িতে আসে। শুভলক্ষ্মী যখন ডক্টর তময়ন্তীর সঙ্গে দেখা করতে গিয়েছিল তখন ডক্টর তময়ন্তীকে ব্ল্যাকমেল করে বলেছিল, তুমি যেভাবে হোক মোহনের প্রমাণটা জোগাড় করে দেবে, আর তা না হলে তোমার ডাক্তার কেরিয়ার আমি শেষ করে দেবো। এই ভয়ে ডক্টর তময়ন্তী মোহনার সকল প্রমাণ নিয়ে রায়বাড়িতে এসেছে আর সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী মোহনার কাছে গিয়ে বলে ওঠে, মোহনা তোমার সব খেলা শেষ, এবার দেখো আমি সকলের সামনে তোমার ছয় বছর আগের অতীতটা কিভাবে টেনে বের করি। কথাটা শুনে মোহনা ঘাবড়ে যায় আর পেছনে ফিরতেই ডক্টর তময়ন্তীকে দেখতে পায়। এদিকে ডক্টর তময়ন্তী শুভলক্ষ্মীর হাতে সেই ফাইলটা তুলে দেয় আর বলে ওঠে, ছয় বছর আগে মোহনা একজনকে খুন করে এই নিউ ইয়র্কে চলে এসেছিল আর তাকে এক বছরের মতন অ্যাসাইলামেও রাখা হয়েছে। এই সকল কিছুর প্রমাণ এই ফাইলের মধ্যে আছে। ডক্টর তময়ন্তী মোহনার অতীতের কথাগুলো বলছে, এসব দেখে মোহনা সেন্সলেস হয়ে পড়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।